নমস্কার। রোজ রোজ শুনি ভগবানের বাণী এই সমবেত অনুধ্যানে আপনাদের স্বাগত জানাই। আশা করি পুজো আপনাদের আনন্দেই কেটেছে। 28শে অক্টোবর ভগিনী nivedita র জন্মদিন, আমরা তাকে স্মরণ করছি। মায়ের সঙ্গে nivedita র সম্পর্কের কথা আমাদের বারবার শুনতে ভালো লাগে। মা nivedita কে যে চিঠিটি লিখেছিলেন সেটি শরৎ মহারাজ ইংরেজিতে অনুবাদ করে nivedita কে দিয়েছিলেন। সম্ভবত এটি মায়ের দেওয়া nivedita কে একমাত্র পত্র। nivedita যখন ইংল্যান্ড এবং আমেরিকাতে গিয়েছিলেন তার স্কুলের জন্য অর্থ সংগ্রহ করতে, তখন মা এই চিঠিটা লিখিয়েছিলেন তার আদরের খুকির জন্যে। তিনি লিখেছেন, স্নেহের খুকি নিবেদিতা, তুমি আমার ভালোবাসা জানিও। তুমি আমার নিত্য শান্তির জন্যে শ্রী ভগবানের নিকট প্রার্থনা করিয়াছ জানিয়া আনন্দিত হইলাম। তুমি সেই সদানন্দময়ী মায়ের প্রতিমূর্তি। আমার কাছে তোমার যে ফটোটি রহিয়াছে তাহার দিকে অনেক সময় চাহিয়া থাকি, তখন মনে হয় তুমি যেন আমাদের মধ্যেই রহিয়াছ। তুমি কবে কোন বৎসরে ফিরিয়া আসিবে তাহার জন্যে ব্যাকুল হইয়া থাকি। ব্রহ্মচর্যপুত হৃদয়ে আমার জন্য যে প্রার্থনা জাগিয়াছে তাহা যেন পূরণ হয়। আমার শারীরিক কুশল, আমি আনন্দে আছি। ভগবানের নিকট সর্বদা প্রার্থনা, তিনি তোমার মহৎ উদ্যমে সহায় হন এবং তোমাকে দৃঢ় ও সুখী করুন। তুমি সত্বর ভালোয় ভালোয় ফিরিয়া এসো, ইহাও প্রার্থনা করি। ভারতবর্ষে মেয়েদের আশ্রম সম্বন্ধে তোমার অভিলাষ তিনি পূরণ করুন। ভাবি আশ্রমটি যেন সকলকে যথার্থ ধর্ম শিক্ষা দিয়া নিজের উদ্দেশ্য সফল করে। মায়ের nivedita র প্রতি শ্রদ্ধা মিশ্রিত যে ভালোবাসা, সেটি পরিষ্কারভাবে ফুটে উঠছে যে nivedita নেই এখন ভারতবর্ষে, প্রতি মুহূর্তে nivedita র কথা শ্রী শ্রী মায়ের মনে পড়ছে এবং nivedita র ছবিটা তিনি দেখছেন। মা লিখেছেন, যিনি ব্রহ্মাণ্ডের প্রাণবায়ু স্বরূপ, তিনি নিজের বন্দনা মন্ত্র নিজেই গান করিতেছেন। তুমি সেই নশ্বর সকল বস্তুর মধ্যেই সেই নিত্য সঙ্গীত শুনিতেছ। বৃক্ষ, লতা, পশু পক্ষী, পাহাড়, পর্বত সকলই প্রভুর স্তোত্র গাহিতেছে। দক্ষিণেশ্বরের বটবৃক্ষে মা কালীর গান করিতেছে, নিশ্চয়ই জানিও। যার কান আছে সে শুনিতে পায়।
শ্রীমতী ওয়াটারম্যানের গভীর বিশ্বাসের কথা শুনিয়া খুশি হইলাম। যে অনুভব করে দেহগত হইলেও তাহার প্রিয়তম হারাইয়া যায় নাই, সেই যথার্থ আলোক পাইয়াছে। আমার কথা শুনিয়া সে বল পাইয়াছে, এ কথা শুনিতে ইচ্ছা করি। সে যেন তোমার কাজের সহায় হয়। শ্রীমতী মে রাইট সিওলকে আমার ভালোবাসা আশীর্বাদ দিবে। আমার ভালোবাসা ও আশীর্বাদ জানিও। আধ্যাত্মিক জীবনে উন্নতি লাভ করো, ইহাই প্রার্থনা। বাস্তবিক তুমি অতি চমৎকার কাজ করিতেছ, কিন্তু বাংলা ভাষা যেন ভুলিয়া যাইও না, নতুবা যখন তুমি ফিরিয়া আসিবে তোমার কথা আমি বুঝিতে পারিব না। ধ্রুব, সাবিত্রী, সীতা, রাম প্রভৃতি সম্বন্ধে বক্তৃতা দিতেছ জানিয়া বড়ই আনন্দিত হইলাম। তাহাদের পবিত্র জীবন কাহিনী সাংসারিক সকল বৃথা বাক্যালাপ অপেক্ষা শ্রেষ্ঠ, ইহা বলাই বাহুল্য। nivedita যে ধ্রুব, সাবিত্রী, সীতা, রাম এদের বিষয়ে বক্তৃতা দিচ্ছেন বিদেশে, এটা শুনে মা ঠাকুরন কি সুখী হয়েছেন, কি খুশি হয়েছেন। কিন্তু আবার বলছেন যে তবে বাংলা ভাষাটা ভুলে যেও না, তাহলে তুমি যখন দেশে ফিরে আসবে তখন তোমার সঙ্গে আমি কথা বলবো কি করে। তিনি লিখছেন, এই যে সব মহাপুরুষ, তাহাদের জীবন কাহিনী সাংসারিক সকল বৃথা বাক্যালাপ অপেক্ষা শ্রেষ্ঠ, ইহা বলাই বাহুল্য। প্রভুর নাম ও লীলা উভয়ই কত সুন্দর। তোমার মাতা ঠাকুরনী। মা এই চিঠিটা nivedita কে লিখে দিয়েছিলেন এবং সেটিকে বাংলায় লেখা চিঠিটা শরৎ মহারাজ ইংরেজিতে অনুবাদ করে দিয়েছিলেন। nivedita লিখেছেন, যখন তিনি শ্রী শ্রী মায়ের চিঠিটি মিসেস ওয়াটারম্যানের কাছে পড়ে শুনিয়েছিলেন, তখন মিসেস ওয়াটারম্যান গভীর আনন্দে বলে উঠেছিলেন, কি মধুময় প্রাণ। শ্রী শ্রী মায়ের চিঠি পেয়ে nivedita এতই উল্লসিত হয়েছিলেন যে চিঠিটার নকল মিসেস অলি বুলকে পাঠিয়েছিলেন। আমাদের বিশ্বাস তিনি হয়তো মিস ম্যাকলাউডকেও পাঠিয়েছিলেন, কারণ তিনি ছিলেন nivedita র অত্যন্ত অন্তরঙ্গ। গভীর তৃপ্তিকর কোনো প্রাপ্তি ঘটলে তার অংশ তিনি তার ঘনিষ্ঠ বন্ধুদের সঙ্গে ভাগ করে নিতে চাইতেন। তা nivedita র প্রতি মায়ের যে ভালোবাসা, সেটি এই চিঠিটির মধ্যে প্রতিবিম্বিত হয়েছে। তাই আজ আমরা এটিকে স্মরণ করলাম। নমস্কার।